Oh my god guys, bKash এটা কি আপডেট দিল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আমাদের যে প্রমাণটা এস এম এস, এই যে প্রথম এস এম এসটা আমরা ঢুকে যাব। প্রথমে দেখতে পারবেন বিকাশ ইনফো, আগে দেখাচ্ছে আপনাদেরকে প্রমাণটা। এই যে আমি জুম করছি, এখানে দেখতে পারবেন আপনাকে বিকাশে অভিনন্দন, বিকাশ অ্যাপসে প্রতিদিন গেম খেলে জিতে নিতে পারেন হাজার হাজার টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু দুই হাজার পঁচিশ নতুন বছর উপলক্ষে আপডেট এসেছে, ঠিক আছে। আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন তারা কিন্তু অবশ্যই পাঁচশো টাকা হলেও আজকের ফ্রিতে ইনকাম করতে পারবেন আপনার বিকাশ অ্যাপ থেকে। আপনার যে বিকাশ অ্যাপস আছে এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে ইনকাম করতে পারেন, এটা অনেকে জানেন না। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলে, একটা মিনিটও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে। তো আপনারা সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের যে প্লে স্টোর আছে আপনার ফোনের, এই যে প্লে স্টোর যে আছে আপনারা সেখানে যাওয়ার পর সার্চ বক্স সার্চ করে দেবেন বিকাশ অ্যাপস। যাদের বিকাশ অ্যাপ অ্যাকাউন্ট করা আছে তবে অ্যাপ নামানি নাই, তারা কিন্তু অবশ্যই অ্যাপটা আনইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আনইনস্টল করার পর আমার মতো এই যেরকম অ্যাপসে পেয়ে যাবেন, অবশ্যই নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। দেখেন আমি অ্যাপসে ঢুকে যাচ্ছি। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলে, অবশ্যই স্কিপ করেন না। তো এখানে দেখতে পারেন আমার পিন চাচ্ছে, আপনাদের পিনটা দিয়ে দেবেন আমারটা। দেখেন আমার বিকাশের পিনটা দিয়ে হয়ে গেলে আমি পরবর্তী অপশানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পরবর্তী অপশনে ক্লিক করা দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করে। এখানে আপনারা দেখতে পাবেন ভালোভাবে send money, mobile recharge, cash out, payment, add money বা বিভিন্ন রকমের আপনারা এখানে দেখতে পারবেন। এখান থেকে যে ইনকাম করা যায় একদম ফ্রিতে, এটা কিন্তু অনেকেই জানেন না, ঠিক আছে। তার জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা কী কাজ করবেন, অ্যাপসে আসার পর আপনারা নিচের দিকে একটি স্ক্রল করে চলে আসবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট ভিডিওটা আগে বুঝবেন তারপর কমেন্টগুলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে যদি চলে আসি, এখানে দেখতে পারবেন গেম বলে অপশন রয়েছে। এটা আগে স্কিপ করে না, এটা কীভাবে খেলবেন, কীভাবে অ্যাক্টিভ করবেন, আমি সমস্ত কিছু এ টু জেড ভাবে দেখাই দিব, ঠিক আছে। আপনারা কী কাজ করবেন, এই গেমটিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন কীভাবে গেমটা আনইনস্টল খেলবেন, খেলার শুরুতে আপনি কীভাবে আর্ন করবেন, আমি সমস্ত কিছু দেখাই দিচ্ছি। তো প্রিয় ভাই, আমার প্রিয় ভাইরা, ভিডিওটা তো দেখতেছেন, আমাদের একটা ছোট্ট একটা চ্যানেল, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। অবশ্যই রিকোয়েস্ট করছি ভাই, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এই যে সাবস্ক্রাইব, এখানে একটা সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন অবশ্যই। আর ভিডিওতে একটা লাইকও করে দিবেন, কমেন্টে মূল্যবান কমেন্টে লিখে যাবেন যে এগুলো আপডেট ভিডিও আপনারা অবশ্যই চান কিনা। আমাদের চ্যানেলে কিন্তু রিয়েল ভিডিও দেওয়া আছে, আমাদের একটা ছোট্ট একটা চ্যানেল, অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, প্লিজ রিকোয়েস্ট করলাম। একটা সাবস্ক্রাইবে চাইছি আমি, বাত মাস টাকা পয়সা চাই না যে আমার বিকাশ টাকা দেন, ঠিক আছে। আপডেট ভিডিওগুলো অবশ্যই পাবেন, একটু আমার সাপোর্ট দিবেন। তো আমরা চলে যাবো আমাদের আবারও বিকাশ অ্যাপসে। হ্যাঁ, আমরা যেহেতু সাবস্ক্রাইব দেখালাম, তো আসার পর এখানে দেখতে পাবেন এই যে আমি আপনাদের কাছে মজার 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 কিছু গেম খেলে সুন্দর কিছু সময় কাটান, আমার টাকা ইনকাম করুন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু প্রথমটা আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা গেমই আপনি এখান থেকে দেখে নেবেন। এই যে প্রথমটা, এই যে গমা গেমস দেখাই আমি আপনাদেরকে, একটাই দেখাচ্ছি। এই যে আপনি কি নিয়ম দাবে এগিয়ে যান, হ্যাঁ ঠিক আছে, আমরা ঠিক আছে ক্লিক করে দিব। আপনি যদি প্রথমবার হয়ে থাকুন আপনাকে কিন্তু এখান থেকে পুরস্কারও দিব, আর এখান থেকে কীভাবে ডিপোজিট করবেন আর এখান থেকে কীভাবে গেম খেলবেন আমি দেখাই আপনাকে। এই যে দেখেন, আমাদের সামনে কিন্তু লুট হচ্ছে। ভাই আবারও বলতেছি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু প্রতিদিন আপনারা প্রতিদিন ডেলি বোনাস পাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দশ টাকা রয়েছে, মানে দশ টাকা রয়েছে, বুঝতে পারছেন? এখান থেকে কিন্তু আমি গেম খেলেই পাইছি। এই এই টাকাটা মূলত কিন্তু আমি এখান থেকে একবার ক্যাশ আউট এবং যে কোনো এজেন্টের দোকানে গিয়ে আমি কিন্তু তুলতে পারবো, সেন্ড মানি করতে পারবো। তো এটা কীভাবে খেলবেন, এই যে আপনার কিন্তু প্রথমবার দেখাই দিচ্ছে তারা যে এখানে ক্লিক করুন এবং স্ক্রল করবেন, এই যে স্ক্রল করে আরেকটা গেম পাবেন, স্ক্রল করে আরেকটা গেম পাবেন। এখন খেলার নিয়ম কীভাবে আপনার দেখায়, টাকাটা কীভাবে পাবেন, যেহেতু আমরা প্রথমটাই দেখাচ্ছি, এখানে ভালোভাবে পড়বেন। এই যে লেখাগুলো আসতেছে, জিতে নিন পনেরো হাজার টাকা পুরস্কার ক্যাশব্যাক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে জিতে নিন পনেরো হাজার টাকা, এই যে পনেরো হাজার টাকা পুরস্কার ক্যাশব্যাক, দেখতে পাচ্ছেন তো আপনারা? মানে এটা কীভাবে ক্যাশব্যাকটা পাবেন আপনার কিন্তু এখানে আগে আপনাকে বিকাশ থেকে একশো টাকা ডিপোজিট করতে হবে। এই যে একশো টাকা, আমরা যদি এই একশো টাকা ক্লিক করি, দেখাই আপনাদেরকে, ফ্রিতেও গেম খেলতে পারবেন, কিছু কয়েন তারা দিব। এই যে ইন্টার পিন, এটা কিন্তু আসলে কোনো পিন দিলে আপনার ক্ষতি নাই, কারণ এটা একটা বিকাশ অ্যাপস। এখানে পিন দিয়ে আপনার একশো টাকা কনফার্মে ক্লিক করলেই কিন্তু আপনার এই যে এই যে পিনটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন, আমি পিনটা দিয়ে দেখাই আপনাদেরকে জাস্ট। তো বন্ধুরা পিনটি দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আবারও এরকম পেজ শো করে তারা কিন্তু একশো টাকা আপনার বিকাশ থেকে কেটে নেবে, এমনকি আপনি কিন্তু গেমটা খেলতে পারবেন আনলিমিটেডভাবে। আমি আপনাদেরকে দেখাই। তো এই যে এই যে এখনই খেলুন, এখানে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখান থেকে প্রতিদিন আপনার আর কি ফ্রিতে এখান থেকে জব মানে দশ টাকা করে প্রতিদিন ফ্রিতে পাবেন। তো আপনার কী কাজ করবেন, এখানে গেম বল অপশন রয়েছে, এখানে ক্লিক করে খেলতে পারবেন, ঠিক আছে? অসংখ্য গেম আছে, এখান থেকে খেলতে পারবেন। ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে দেখাই দেবো অবশ্যই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মাই গেমসে গেলে কিন্তু আরও অসংখ্য গেমস পাবেন আপনারা। আজকের ভিডিওটি এই পর্যন্ত হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।